নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। উদ্বোধন (মাঘ চোদ্দশো একত্রিশ, প্রথম সংখ্যা থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা এগারো। প্রেম পাথার, শ্রীরামকৃষ্ণ পরিমণ্ডলে নদিয়া, স্বামী চন্দ্রকান্তানন্দ। পূর্বানুবৃত্তি অগ্রহায়ণ সংখ্যার পর। ছয়। জগদ্ধাত্রী পূজার উল্লেখ মহামহোপাধ্যায় শূলপাণির ব্রতকাল বিবেক কাল বিবেক গ্রন্থে পাওয়া যায়। গ্রন্থটি শ্রীচৈতন্য পূর্ববর্তী বলে মনে করা হয়। রঘুনন্দন ভট্টাচার্যের স্মৃতিতেও এই পূজার আভাস রয়েছে। পূর্ববর্তী কাত্যায়নীতন্ত্র অবলম্বনে এই পূজার মন্ত্র ব্যবহার করা হয়ে থাকে। পূজার বিধান পূর্ব পূর্বতন শাস্ত্রে থাকলেও এই পূজাকে জনপ্রিয় করা নিঃসন্দেহে নদিয়া রাজবংশের কৃতিত্ব। নদিয়া রাজের বন্ধু ফরাসডাঙ্গার দেওয়ান ইন্দ্রনারায়ণ কৃষ্ণনগর রাজবাড়ি থেকেই জগদ্ধাত্রী পূজার প্রেরণা লাভ করে চন্দননগরে তার প্রচলন করেন। জগদ্ধাত্রী পূজার প্রসারে তাই নদিয়ার দান অনস্বীকার্য। এই পূজা নবমী সন্ধ্যাত্রয়ব্যাপী একদিনের পূজা হলেও শ্রী মায়ের আরব্ধ পূজাটি তিন দিন ধরে চলে, নবমী, দশমী ও একাদশী। এই পূজার সঙ্গে শ্রী মায়ের বহু লীলা জড়িয়ে আছে। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য স্বামী সারদানন্দজির মত উদ্ধৃত করে জানিয়েছেন, শ্রী মায়ের ইষ্টদেবতা ছিলেন সম্ভবত জগদ্ধাত্রী। সেজন্যই জয়রামবাটিতে তাঁর জন্মস্থানে মন্দির প্রতিষ্ঠার দিন রাত্রে দেবী জগদ্ধাত্রীর বিশেষ পূজা হয়। দ্রষ্টব্য: প্রব্রাজিকা নির্ভয়প্রাণার সম্পাদিকা ভারতীপ্রাণার স্মৃতিকথা, শ্রী সারদামঠ, দক্ষিণেশ্বর, কলিকাতা, উনিশশো অষ্টআশি, পৃষ্ঠা আটান্ন। কালী ও জগদ্ধাত্রী এই দুই দেবীর পূজাই তন্ত্রোক্ত পদ্ধতিতে হয় এবং বাংলাতে বিশেষ জনপ্রিয়। এরা শ্রী রামকৃষ্ণ ও শ্রী মায়ের ইষ্টদেবী।
আরেক দেবীরও নদিয়ার সঙ্গে যোগ রয়েছে, তিনি দেবী অন্নদা বা অন্নপূর্ণা। লোকবিশ্বাস ইনি শ্রী চৈতন্যের ইষ্ট দেবী। বারাণসীতে অন্নপূর্ণা ভবানী বিরাজিতা থাকলেও তার বাইরে স্বতন্ত্রভাবে অন্নপূর্ণা পূজার ব্যবস্থা বিশেষ করে বাংলাতেই দেখা যায় এবং তারও উদ্ভব নদিয়ায়। কাশীর দেবী অন্নপূর্ণার যে ধ্যান মন্ত্র, তাতে তিনি চতুর্ভুজারূপে কল্পিত। দ্বিভুজা অন্নদানরতা অন্নপূর্ণা বাংলাতেই বেশি পরিচিত এবং এর সূত্র নদিয়ার রাজপরিবার। রাজপরিবারে প্রচলিত আছে যে এই বংশের প্রতিষ্ঠাতা ভবানন্দ মজুমদারের আরাধিতা ছয় ফুট উঁচু বেলে পাথরের স্বর্ণাভ অন্নপূর্ণা প্রতিমা ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। বর্তমানে সেই ভগ্ন দেবী মূর্তির চরণ, কোষ্ঠী পাথরের জয়া বিজয়া ও ক্ষতি ক্ষতিগ্রস্ত শিবলিঙ্গ রাজবাড়ির অভ্যন্তরে পূজিত হন। তবে মৃন্ময়ী প্রতিমায় অন্নপূর্ণা পূজার জনপ্রিয়তা যে মহারাজা কৃষ্ণচন্দ্রের আমল থেকে, তা প্রায় সকলেই স্বীকার করে নিয়েছেন। দ্রষ্টব্য মুদ্রা পৃষ্ঠা এক পাঁচশো আটচল্লিশ থেকে পাঁচশো পঞ্চাশ। অন্নদাকল্প উক্ত পূজা পদ্ধতি অনুসারে অন্নপূর্ণার মৃন্ময়ী মূর্তি গড়ে বাসন্তী নবরাত্রির অষ্টমীতে পূজা নদিয়ার রাজবংশেই শুরু হয়। লোকবিশ্বাস, ভট্টনারায়ণ বংশীয় ভবানন্দ রায় মজুমদার অন্নদার বরপুত্র রূপে আবির্ভূত হন এবং নিজের নিম্নবিত্ত অবস্থাকে দেবীর কৃপায় উন্নত করে কৃষ্ণনগর বা নদিয়ার রাজবংশের প্রতিষ্ঠা করেন। ভবানন্দের উত্তরপুরুষ মহারাজা কৃষ্ণচন্দ্রের সময়কালে রচিত ভারতচন্দ্র রায়গুণাকরের অন্নদামঙ্গলে এই কাহিনীটি প্রতিষ্ঠিত হয়েছে। অন্নদামঙ্গল অনুসারে নদিয়ার বাগোয়ান পরগনার ভূস্বামী হরিহর এর বংশ ত্যাগ করে দেবী অন্নপূর্ণা খড়ে নদী পেরিয়ে ভবানন্দের বাড়িতে এসে ওঠেন। অতএব অন্নপূর্ণা পূজার সূত্রপাত নদিয়াতে এবং তার মূল উৎসাহদাতা মহারাজা কৃষ্ণচন্দ্র। এই কাব্যে সেই কথার সমর্থন পায়। সেই রাজা এই অন্নপূর্ণার প্রতিমা প্রকাশিয়া পূজা কইল অনন্ত মহিমা।
উৎস ভারতচন্দ্র গ্রন্থাবলী, বঙ্গীয় সাহিত্য পরিষদ, কলিকাতা, দু হাজার একুশ, পৃষ্ঠা একুশ। শ্রী রামকৃষ্ণ পরিসরেও দেবী অন্নপূর্ণার আসন সুপ্রতিষ্ঠিত। রানী রাসমণির কনিষ্ঠা কন্যা জগদম্বা দাসী মায়ের অনুকরণে অক্ষয় কীর্তির উদ্দেশ্যে ব্যারাকপুরে অন্নপূর্ণা মন্দির প্রতিষ্ঠা করেন। ওই মন্দিরে প্রতিষ্ঠার দিন এবং তার পরেও শ্রী রামকৃষ্ণ কয়েকবার গিয়ে দেবীকে দর্শন করেছেন। পরে ভক্ত সুরেন্দ্রনাথ মিত্রের বাড়িতে অন্নপূর্ণা বিগ্রহ দর্শন করে তিনি আনন্দিত হয়ে দেবীকে গান শুনিয়েছেন। তন্ত্র সাধনার উর্বর ভূমি নদিয়া, সাধক রামপ্রসাদ সেনের জন্মস্থান হালিশহর যদিও বর্তমানে উত্তর চব্বিশ পরগনায়, কিন্তু কবির সময়ে সেটি নদিয়ারাজ কৃষ্ণচন্দ্রের রাজ্যভুক্ত ছিল। রামপ্রসাদ নদিয়ারাজের সভাসদ বলে গণ্য হতেন। রামপ্রসাদের জন্ম আনুমানিক সতেরোশো কুড়ি খ্রিস্টাব্দে এবং দেহত্যাগ সতেরোশো একাশি খ্রিস্টাব্দে। শ্রী রামকৃষ্ণ বলিতেন, গানে রামপ্রসাদ সিদ্ধ। উৎস কথামৃত, পৃষ্ঠা তিনশো ছাপ্পান্ন। শ্রী রামকৃষ্ণ অজস্র রামপ্রসাদী গান গেয়েছেন। ভক্তদের কাছে উপদেশ ছলে গানের কথাগুলি উদ্ধৃত করেছেন। নয়, নবদ্বীপে রানী রাসমণি। সম্ভবত আঠেরোশো উনপঞ্চাশের শেষের সপ্তাহে রানী রাসমণি প্রথমবার নবদ্বীপ দর্শন করেন। আবার আঠেরোশো একান্নর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে বারোশো সাতান্ন বঙ্গাব্দ চন্দ্রগ্রহণের দিন নবদ্বীপে পুণ্য স্নান করতে আসেন। এগারোই ফেব্রুয়ারি আঠেরোশো একান্ন, তিরিশে মাঘ বারোশো সাতান্ন তারিখের সংবাদ ভাস্কর পত্রিকা থেকে জানা যাচ্ছে, কলিকাতা জানবাজার নিবাসী বাবু রাজচন্দ্র রায়ের গুণবতী ভার্যা সুশীলা শ্রীমতী রাসমণি দাসীকে তাহার বদান্যতার বিষয়ে কৃতজ্ঞতা স্বীকারপূর্বক জানাইতেছি যে গত চন্দ্রগ্রহণের রাত্রিতে প্রাগুক্তা শ্রীমতী নবদ্বীপে উপস্থিত ছিলেন। গ্রহণকালীন সুরধুনী তটে চারি হাজার চারি সহস্র টঙ্কা নগদ প্রায় পাঁচশতখানা রক্তবর্ণ বনাত উৎসর্গ করিয়া নবদ্বীপ নিবাসী ছোট বড় প্রত্যেক পণ্ডিতগণকে ওই মুদ্রা ও বনাত বিতরণ করিয়াছেন। এই পণ্ডিতদের মধ্যে বহু প্রখ্যাত পণ্ডিতের উল্লেখ দেখা যায়। মাধব তর্কসিদ্ধান্ত, শ্রীরাম শিরোমণি, ব্রজনাথ বিদ্যারত্ন প্রমুখ। একমাত্র রামনাথ তর্কসিদ্ধান্ত ভট্টাচার্য দান গ্রহণ করেননি।
দ্রষ্টব্য সামন্ত ডক্টর শিশুতোষ, রানী রাসমণির অন্তহীন জীবনবৃত্তে, সৌরজ্যোতি সামন্ত, কলকাতা, দু হাজার সাত, প্রথম খণ্ড, পৃষ্ঠা একশো একান্ন বাহান্ন। এরপর অন্তহীন জীবনবৃত্তে। এই বিষয়ে একটি কৌতুককর কাহিনী শোনা যায়। বলা হয়, প্রথমে অধিকাংশ অধ্যাপক কৈবর্তর দান গ্রহণে অস্বীকার করেছিলেন, কিন্তু রানী যেই চার পাঁচজন ব্রাহ্মণকে একজোড়া গরদের ধুতি ও একটি মোহর দান করলেন, অমনি বাকিরা দলে দলে এসে দান গ্রহণ করতে লাগল।
হ্যাঁ, বলবো।
তাদের তখন যুক্তি ছিল, রাজার দান নিলে দোষ স্পর্শ করে না। এখানে রাসমণি সম্ভবত তিন দিন, কেউ বলেন এক সপ্তাহ বাস করেন। উৎস রানী রাসমণির অন্তহীন জীবনবৃত্তে, পৃষ্ঠা একশো একান্ন। রানী রাসমণির নবদ্বীপ তথা নদিয়ার সঙ্গে একটি বিশেষ যোগসূত্র পাওয়া যায়। একথা বহুল প্রচলিত যে মহারাজা কৃষ্ণচন্দ্রের প্রপৌত্র গিরিশচন্দ্রের আঠেরোশো দুই থেকে আঠেরোশো বিয়াল্লিশ আমলে কৃষ্ণনগর রাজবংশের হাত থেকে সূর্যাস্ত আইন এ সানসেট ল নদিয়ার একটা অংশ নিলামে ওঠে। এই সময়ে উখরা পরগনা সহ কয়েকটি জমিদারি রাসমণি কিনে নেন। নবদ্বীপ ছিল এই উখরা পরগনার অন্তর্গত। নদিয়া রাজবাড়ির তরফ থেকে তাদের জমিদারি ফেরত দিতে অনুরোধ করায় রাসমণি কিছু অংশ রেখে নবদ্বীপের সন্নিকটবর্তী তেঘরি ইত্যাদি মৌজা, পোড়া মার মালিকানা ও তৎসম্পর্কিত দেবোত্তর সম্পত্তিগুলি তাদের ফেরত দেন। উৎস রানী রাসমণির অন্তহীন জীবনবৃত্তে দু হাজার আট, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা সংখ্যা ঊনসত্তর, দ্রষ্টব্য নবদ্বীপ মহিমা, পৃষ্ঠা একশো অষ্টআশি। রানী রাসমণির স্থাবর সম্পত্তির মধ্যে নদিয়ার উখরা পরগনার কয়েকটি তৌজি ও চারটি জমিদারির চর নদিয়া ইত্যাদি উল্লেখ পাওয়া যায়। উৎস অন্তহীন জীবনবৃত্তে প্রথম খণ্ড, পৃষ্ঠা একশো ছিয়াত্তর, একশো উনআশি। স্বাভাবিকভাবেই রাসমণি নবদ্বীপে জমিদারির খাজনা আদায়ের জন্য সেরেস্তার ব্যবস্থা করেন। বলা হয়, গোকুলানন্দ নামে এক প্রাচীন বৈষ্ণবের নামে সংলগ্ন ঘাটের ওপর একটি গৌরাঙ্গ মূর্তি ও অন্যান্য বিগ্রহ প্রতিষ্ঠান করেন।
সাধক রাধামাধব বৈরাগ্য। তার মন্দিরটির রূপান্তর ঘটিয়ে তার সঙ্গে কাছারি বাড়ি তৈরি করে একে সেরেস্তায় পরিণত করেন রাসমণি। দুটি প্লটে বিভক্ত প্রায় চোদ্দ শতক জমির ওপর উত্তর দক্ষিণ বরাবর প্রায় ত্রিশ ফুট দৈর্ঘ্য ও বারো ফুট প্রস্থে কাছারি ঘরটি। এর উত্তরে রাধা গোবিন্দ মন্দির। কাছারি বাড়ির পূর্ব দিকে ছোট উঠান এবং এর পূর্ব ও দক্ষিণে একতলার পাকা বাসগৃহ। শোনা যায় রাসমণি এবং পরে তাঁর উত্তরাধিকারীরা এলে এই বাড়িতেই বাস করতেন। সেরেস্তার পশ্চিমে মূল দরজা, তাতে রানী রাসমণির নামের উল্লেখ আছে। এই বাড়ির প্রায় ঘেঁষা পূর্ব দিকে একটি জলা বা খাল, স্থানীয় নাম ছাড়া গঙ্গা। প্রায় তিনশো বছর আগে এটিই গঙ্গার প্রবাহ পথ ছিল। বর্তমানে গঙ্গা দূরে সরে গেছে। আগে এই খালটির সঙ্গে ভাগীরথীর মূল ধারাটির যোগ ছিল। শ্রী রামকৃষ্ণ এই খালের পথেই নৌকা করে এসে নেমেছিলেন রানীর কাছারি বাড়িতে। এখানে ঘাটটি গোকুলানন্দ ঘাট না নামে পরিচিত। শোনা যায় এটি রানী রাসমণির তৈরি, তবে প্রাচীনতর মূল গোকুলানন্দ ঘাট এরও খানিকটা উত্তরে। কেউ কেউ বলেন মথুরবাবু ও শ্রী রামকৃষ্ণ জলপথে ওই ঘাটে এসে নামলেও এখানে রাত্রিবাস করেননি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।